আমরা চলে আসছি ফুকেটের পাতং বিচ। অসাধারণ জায়গা, দেখো অসাধারণ বিচটা, কত সুন্দর সমুদ্র ঢেউ তোমাদের দেখাচ্ছি। আর মেয়েরাও খুবই এনজয় করছে বারে বারে, মানে তারা এই যে বাবা মেয়ে তারা ভিতরে ঢুকছে, আবার সমুদ্রের পানিতে নামছে। আমরা যেহেতু আসছি একটু বিকালবেলা, সন্ধ্যার আগ দিয়ে, আমরা আজকে এখানে দুপুরের দিকে এসে পৌঁছেছি, তারপর রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে বিকালবেলা আমরা এসেছি। তো দেখো কতটা সুন্দর, তোমাদেরকে বিচটা দেখাচ্ছি। আমার দেখতে পাচ্ছ আমার পিছনে বিচটা অপূর্ব অপূর্ব লাগছে। বলো তোমাদের কাছে কেমন লাগছে? অপূর্ব লাগছে বিচটা। এই যে দেখতে পাচ্ছ আমার মেয়েরা এখানে আছে। অসাধারণ জায়গায় এসেছি, থাইল্যান্ডের ফুকেটের পাতং বিচ। আমরা আজকে 2 দিন থাকবো ফুকেটে, তারপরে আবার অন্য এক জায়গায় যাব। তো সব জায়গার ভিডিও নিশ্চয়ই করব, তোমাদেরকে দেখাবো, ভিডিওগুলো শেয়ার করব অবশ্যই। ওই যে দেখো আমার ছেলে মেয়ে কিন্তু ভীষণ এনজয় করছে। এই বাচ্চারা কিন্তু খুব মজা পায়, তাই না? বাচ্চারা ভীষণ মজা পায়। দেখো কত বাচ্চারা, কত সবাই খেলছে, সবাই আনন্দ করছে। তো অসাধারণ। তোমাদের ফুকেটের পাতং বিচটা একটু দেখাচ্ছি, যারা যারা দেখোনি বা অনেকেই দেখেছো, তারপরেও তো মানে সমুদ্র দেখতে সবারই ভালো লাগে, তো দেখাই যেতে পারে, তাই না? আরেকবার দেখাই যেতে পারে। তো নিপুজ ব্লগ তোমাদের আবার দেখাচ্ছে। তোমাদের হয়তো কেউ কেউ দেখেছো, কেউ কেউ দেখোনি, তো সবাইকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফুকেটের পাতং বিচ। দেখো অসাধারণ। এই যে আমাদের দলবল সব এখানে আছে, সবাই কিন্তু দারুণ এনজয় করছে। এই যে ওই যে আমার পাশে, ওই পাশে হচ্ছে বিদেশিরা, আবার এই পাশে কিন্তু পাহাড় আছে। তারপরে চারিদিকটা একবার একটু ভিডিও করে দেখাচ্ছি চারিদিকটা, যেহেতু সব জায়গায় দেখানো যাবে না, যেহেতু বিভিন্ন ধরনের সব ফরেনাররা যেসব ড্রেস পরা আছে সবকিছু দেখানো যাচ্ছে না আর কি। বুঝতেই পারছো যে এখানকার পরিবেশ কেমন। তা আমরা যারা বাঙালি তাদেরকে দেখাই আর কি আর করার। এটা আমাদের দল, আমাদের ভাসুরের ফ্যামিলি, আমরা দুইটা ফ্যামিলি একসঙ্গে এসেছি। তো আমাদের পরিবারটাই এই যে দারুণ এনজয় করছে। তারা কিন্তু বাসা থেকে চিন্তা করে আসছিল তারা ভিজবে না, যেহেতু বিকাল এখন ভিজবে না, তারা কালকে ভিজবে। তো তা কিন্তু তাদের মন মানেনি, তারা কিন্তু ঠিকই ভিজে গেছে, একদম একদম রাদিয়া তো মাজা মতো ভিজে গেছে, তারপর অর্পাও ভিজে গেছে। তো এরকম আমরা সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছ কিনা জানি না, প্রচুর সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে এবং ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আমি যা যা দেখবো সব কিছুই তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো এটাই যেহেতু আমার কাজ, আমি হচ্ছে যেখানে যাই, ঘুরতে যাই, যা করি না কেন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। অসাধারণ জায়গায় এসেছি।
ভিডিওটা তোমরা আশা করি দেখবা, সবাই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আরে বাবা, ওই জায়গা দেখো, ওই জায়গা দেখো, আমাদের দল কত দারুণ এনজয় করছে সবাই মিলে একসঙ্গে। একবারে, আরে বাবা, ভয় পেয়ে গেছে, বড় একটা ঢেউ এসছে, বড় একটা ঢেউ এসছে, এরা ভয় পেয়ে গেছে, দারুণ এনজয় করেছে। অসাধারণ, অসাধারণ। এখানে আমাদের বড় ভাসুর আছে, আমার হাজবেন্ড আছে, এই যে বড় ভাসুর আছে। যাই হোক, আমরা দারুণ এনজয় করছি, তোমরা আমাদের জন্য দোয়া করবা। আজকে এই পর্যন্ত, এই ব্লগটা আজকে এই পর্যন্ত, আবার অন্য একটা ব্লগে দেখা হবে। হ্যাঁ।